নমস্কার দর্শক বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। বক্রী বৃহস্পতি এবং তার প্রভাব মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর কিভাবে পড়তে চলেছে তাই নিয়ে আজকে আমার এই ভিডিওর আলোচ্য বিষয়। বৃহস্পতি বক্রী হয়েছেন 9 অক্টোবর 2024 এবং 2025 সালের 4 ফেব্রুয়ারি পর্যন্ত তিনি এই অবস্থাতেই থাকবেন। ইতিমধ্যে দুটো মাস অতিক্রম করে গেছে, উনি বক্রী অবস্থায় রয়েছেন। তবে আগামী আরও দুটো মাস তিনি এই একই অবস্থায় থাকবেন, অর্থাৎ ডিসেম্বর মাসের পুরোটা, জানুয়ারি মাসের পুরোটা এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ পুরোটাই তিনি বক্রী অবস্থায় থাকছেন। তাই এই পুরো পিরিয়ডটা ধরে মকর লগ্নের মানুষেরা আপনাদের ওপর বক্রী বৃহস্পতি কীরকম প্রভাব ফেলবে সেটি নিয়েই আমি আজকে আলোচনা করব। এবং বৃহস্পতি যখন আবার মার্গী হবেন, অর্থাৎ ডাইরেক্ট হবেন, তখন এই প্রভাব যেগুলো আপনাদের ওপর পড়লো বা যেই পরিবর্তনগুলো আপনাদের মধ্যে এলো, এই পরিবর্তনটার রেশ কিন্তু আপনাদের মধ্যে তারপরেও থেকে যাবে। এমন না যে ডাইরেক্ট বা মার্গী হওয়ার পরে সব কিছু আবার রাতারাতি বদলে গেল, তা নয়। এই পিরিয়ডটাতে বা এই টাইমটার মধ্যে আপনাদের জীবনে যা যা বদলগুলো আসবে সেইটা কিন্তু একটু দীর্ঘস্থায়ী হবে, হতে পারে তার স্থায়িত্ব কালটা একটুখানি বেশি সময় ধরে চলবে। মকর লগ্ন, এই লগ্নের প্রতীক চিহ্নে আমরা একটি রামছাগল বা একটি কুমিরকে দেখতে পাই। এবার কুমির হচ্ছে এমন একটি প্রাণী যে জলে এবং ডাঙায় উভয় ক্ষেত্রেই বসবাস করে। তাই এই লগ্নের মানুষেরা উচ্চ শ্রেণী এবং নিম্ন শ্রেণী উভয় শ্রেণীর মানুষদের সাথেই কিন্তু ভালোভাবে মেলামেশা করতে পারেন, আন্তরিকতা দেখাতে পারেন। তবে এই লগ্নের অধিপতি যেহেতু শনি, এই রাশির অধিপতিও শনি, তাই নিম্ন শ্রেণীর মানুষদের ক্ষেত্রে, নিম্ন শ্রেণী বলতে যারা একটুখানি খেটে খাওয়া মজুর শ্রেণী, যাদেরকে সমাজ একটুখানি একটা, যাদের ওপর একটা স্ট্যাম্প পড়ে গেছে যে বা ছাপ পড়ে গেছে, তোমরা একটু নিচু স্তরের মানুষজন। আসলে কেউই নিচু স্তরের না, সবাই এই অখিল ব্রহ্মাণ্ডেরই একটু অংশ। উঁচু নিচু এগুলো তো আমাদের তৈরি করা। তো যাই হোক, তা এই শ্রেণীর মানুষদের ক্ষেত্রে এনারা কিন্তু আরও অনেক বেশি আন্তরিক এবং এদের সঙ্গে আরও অনেক বেশি ভালোভাবে এনারা কিন্তু মেলামেশা করেন। এবং যেহেতু এই ভাবের অধিপতি হচ্ছেন স্যাটার্ন, তাই এই লগ্নের জাতক জাতিকারা এনারা কিন্তু কর্ম জিনিসটাকে প্রচণ্ড রকম প্রাধান্য দিয়ে থাকেন এবং এদের বাস্তব ধর্মী অভিজ্ঞতা আরও অনেক বেশি কম্পেয়ার টু অন্যান্য রাশি।
এইবার এই লগ্নের মানুষদের ক্ষেত্রে ব্যাপারটা কি ঘটছে, বৃহস্পতি তো বক্রী হয়েছে, কিন্তু আমাদেরকে কতগুলো হিসেব একটুখানি বুঝে নিতে হবে। বৃহস্পতি লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে বক্রী অবস্থায় রয়েছেন, অর্থাৎ মকর লগ্ন যেটা, সেই লগ্ন সাপেক্ষে যেটি পঞ্চম ভাব, সেই ভাবে বৃহস্পতি বক্রী আছেন, অর্থাৎ বৃষ রাশির ঘরে তিনি বক্রী আছেন। ওনার দৃষ্টি রয়েছে নবম, একাদশ এবং প্রথম ভাবের ওপর, অর্থাৎ আপনাদের লগ্ন ভাবের ওপরেই এনার দৃষ্টি, এবং আপনাদের যেটা দ্বাদশ এবং তৃতীয় ভাব, তার অধিপতি হচ্ছেন কিন্তু বৃহস্পতি। অর্থাৎ দ্বাদশ এবং তৃতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবে বক্রী এবং তার দৃষ্টি রয়েছে নবম, একাদশ এবং প্রথম ভাবের ওপর। তাহলে এই ব্যাপারটা, মানে এই বৃহস্পতির বৃষরাশিতে বক্রী হওয়া বা আপনাদের পঞ্চম ভাবে বক্রী হওয়া, এটা আপনাদের জীবনের ওপর কিরকম প্রভাব আনছে দেখুন। পঞ্চম ভাবে বৃহস্পতি বক্রী থাকা অবস্থায় আপনাদের লগ্ন ভাবের ওপর দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ শরীর স্বাস্থ্যের দিকটাতে তো একটু সচেতন হতেই হবে। হলে এই পিরিয়ডটাতে আপনারা অবশ্যই রোগ থেকে মুক্ত হতে পারবেন, কারণ রোগ মুক্তির বেশ কিছু ঘর এখানে সিগনিফাইড হয়েছে। তবে সবথেকে যেটা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে সবথেকে বড় যেটা সুসংবাদ, তা হলো এতদিন ধরে আপনারা যারা নিঃসন্তান অবস্থায় ছিলেন, নানান রকম কমপ্লিকেশনসের কারণে আপনাদের সন্তান হওয়া নিয়ে একটু সমস্যা দেখা যাচ্ছিল, তারা কিন্তু এবার সুখের মুখ দেখবেন। তার কারণ পঞ্চম ভাবে বৃহস্পতি বসে আপনাদের একাদশ ভাবের ওপর দৃষ্টি দিচ্ছে। 5 আর 11-র এই যে কানেকশনটা, এই কানেকশনটা কিন্তু সন্তান হওয়াকে বোঝায়। সন্তান হওয়ার ক্ষেত্রে বা গর্ভধারণের ক্ষেত্রে এটা কিন্তু অত্যন্ত পজিটিভ দুটো হাউস, তাই আপনাদের কিন্তু এখন এই যোগটা তৈরি হচ্ছে। তবে গর্ভবতী যে মায়েরা রয়েছেন তাদের ক্ষেত্রে আমি একটা কথা বলতে চাই, আপনাদের কিন্তু নিজেদের শরীরের প্রচণ্ড রকমভাবে যত্ন নিতে হবে। আপনারা অবশ্যই ডক্টরসের চেক আপে নিয়মিত থাকুন এবং কোনো রকম স্ট্রেনফুল অ্যাক্টিভিটিস থেকে নিজেদেরকে বিরত রাখুন। ওজন তোলা, দ্রুত সিঁড়ি দিয়ে ওঠানামা করা, উত্তেজিত হয়ে যাওয়া, এই ধরনের যে ব্যাপারগুলো যেগুলো আপনারা যেই পিরিয়ডের মধ্যে দিয়ে যাচ্ছেন সেই পিরিয়ডটাতে এগুলো কিন্তু একটু অ্যাডভার্স ইম্প্যাক্ট ফেলতে পারে। তো তাই জন্য আপনারা কিন্তু এই জায়গাটা অবশ্যই একটুখানি বুঝে শুনে চলবেন। এরপর আমি আলাদা আলাদা করে বাকি ক্ষেত্রগুলোতে আসি। অর্থনীতির দিক থেকে দেখতে গেলে এই টাইমটা কিন্তু মকর লগ্নের মানুষদের জন্য অত্যন্ত শুভ সময়। আপনারা অর্থ রোজগারের জন্য যথেষ্ট পরিশ্রমী হবেন। আপনাদের অর্থের যোগাযোগ ভালো থাকবে, আপনাদের অর্থের ফ্লো ভালো থাকবে, ভালো পথে বুদ্ধিটাকে চালনা করে আপনারা অর্থ রোজগার করবেন। তবে একটা কথা মনে রাখবেন, যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত বা যারা সেলফ এমপ্লয়মেন্টের সাথে যুক্ত, তাদের ব্যবসার ক্ষেত্রে বা কর্মক্ষেত্রে একটু বেশি পরিমাণ ব্যয় বা ইনভেস্টমেন্ট হয়ে যেতে পারে। আপনারা যারা এখন ইনভেস্ট করবার কথা ভাবছেন তারা একটুখানি বুঝে শুনে ইনভেস্ট করবেন, তাহলে জিনিসটা ফলপ্রদ হবে, তা না হলে কিন্তু পরবর্তীকালে গিয়ে একটু লস হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু দেখা যাচ্ছে। আপনারা যারা বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত, তাদের মধ্যে সেলফ এমপ্লয়মেন্ট বিশেষ করে যারা রয়েছেন তাদের পক্ষে এই পিরিয়ডটা অত্যন্ত শুভ একটা টাইম। যারা চাকুরিজীবী তাদের চাকরির কারণে একটু দূর ভ্রমণ হতে পারে। এমনিতেও আপনাদের চাকরির জায়গাটাতে একটা জব স্যাটিসফ্যাকশন আপনারা আবার ফিরে পাবেন। এতদিন ধরে আপনাদের মনে হচ্ছিল যে কাজটা ভালো লাগছে না বা কর্মক্ষেত্রে বিভিন্ন রকমের অসুবিধা আপনারা হয়তো ফেস করছিলেন, এখন কিন্তু আর সেই সময়টা থাকছে না। আপনারা ধীরে ধীরে কিন্তু এই জায়গাটা থেকে বেরিয়ে আসতে পারবেন। শিক্ষার্থী যারা, মানে যারা পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা অত্যন্ত শুভ, কারণ নবম ভাবে বৃহস্পতির একটি দৃষ্টি আছে, একাদশ ভাবে বৃহস্পতির দৃষ্টি আছে, অর্থাৎ 9 আর 11 এটা সিগনিফাই করছে কিন্তু একটা উচ্চশিক্ষার একটা যোগ। অর্থাৎ যারা পোস্ট গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েশন করছেন বা আরও একটুখানি বড় রকমের কোনো হায়ার স্টাডিজ করছেন, তারা কিন্তু এই পিরিয়ডটাতে প্রচণ্ড রকম উপকৃত হবেন। তৃতীয় ভাব, তার অধিপতি হচ্ছেন বৃহস্পতি। তাই আপনাদেরকে যারা পড়াশোনা করছেন একটুখানি সাবধানতার সাথে করতে হবে, মনটাকে অন্যদিকে ডাইভার্ট করবেন না, একটু আনন্দ বিনোদন এইগুলোর হাতছানি আপনাদেরকে এড়িয়ে চলতে হবে, তাহলে গিয়েই কিন্তু আপনারা আপনাদের পড়াশোনায় সফল হতে পারবেন। যারা বিভিন্ন রকমের কোর্ট কেসের মধ্যে জড়িয়ে পড়েছিলেন, একটা আইনি ঝামেলা বা একটা আইনি জটিলতা, লিগ্যাল লিটিগেশনসের মধ্যে আপনারা জড়িয়ে পড়েছিলেন, বারবার করে কোর্টে দৌড়ানো এই সেই এগুলো করতে হচ্ছিল, তাদের ক্ষেত্রে এখন কেস থেকে মুক্ত হওয়ার টাইম এসছে। অর্থাৎ 5 আর 11-র একটা কানেকশন পাওয়া গেছে। পঞ্চমভাবে বৃহস্পতি বক্রী অবস্থায় থেকে একাদশভাবে তিনি দৃষ্টি দিচ্ছেন। তো এই 5 আর 11-র কানেকশনটা হচ্ছে কোর্ট কেস থেকে মুক্ত হওয়ার ঘর। তবে যাদের এই পিরিয়ডটাতে যাদের জুপিটারের দশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা চলছে এবং তাদের মধ্যে যে কোনো একটা নেগেটিভ, মূলত ইম্পর্টেন্সটা পায় হচ্ছে অন্তর্দশা আর প্রত্যন্তর দশা, মহাদশাটা অত বেশি প্রাধান্য পায় না, কারণ একটা প্ল্যানেটের মহাদশা অনেকটা সময় ধরে চলে। বিশেষ করে বৃহস্পতির মতো একটা বড় প্ল্যানেট, একটা বড় গ্রহ, তার মহাদশা চলে কিন্তু প্রায় 16 বছর ধরে। তো তাই জন্য এই জায়গাটাতে আপনারা অত কিছু বিশেষ একটা বুঝতে পারবেন না, যেহেতু লং পিরিয়ড এবং একটা দশার আন্ডারে আরও আলাদা আলাদা করে অন্তর্দশা আছে, এক একটা অন্তর্দশার আন্ডারে আবার এক একটা করে প্রত্যন্তর দশা আছে। তাই এখানে অন্তর্দশা আর প্রত্যন্তর দশাটাই মূল ইম্পর্টেন্ট বিষয়। তো যাদের ক্ষেত্রে জুপিটারের অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা চলছে এবং তাদের মধ্যে যে কোনো একটা হয়তো কোনো কারণে নেগেটিভ শো করছে, তারা কিন্তু কোর্ট কেসের ব্যাপারে আবার একটুখানি সাবধান। এই পিরিয়ডটাতে আইনি জটিলতার মধ্যে জড়াবেন না, তাহলে কিন্তু সেই কেস থেকে আপনাদের পরাজয় ঘটতে পারে এবং সেই কেসের পেছনে আপনাদের প্রচুর পরিমাণ অর্থ ব্যয়ও হয়ে যেতে পারে। এই ব্যাপারটা আপনাদেরকে একটুখানি সাবধানে থাকতে হবে। যারা যে কোনো ক্ষেত্রে কোনো ব্যাপারে হয়তো কিছু দরখাস্ত করেছিলেন কোনো অথরিটির কাছে, সেই দরখাস্তটা কিন্তু এবার মঞ্জুর হবার সময় এসে গেছে। তার কারণ আপনাদের তৃতীয় ভাবের অধিপতি বৃহস্পতি পঞ্চম ভাবে রেট্রোগ্রেড অবস্থায় বা বক্রী অবস্থায় রয়েছেন। তৃতীয় ভাব নির্দেশ করে যে কোনো রিটার্ন অ্যাপ্লিকেশনকে। তাই আপনারা যদি কোনো কিছুর জন্য, সেটা লোন হতে পারে, সেটা আপনাদের যে কোনো অন্য কোনো রকমের একটা অ্যাপ্লিকেশন হতে পারে, ব্যাংকের লকারের জন্য অ্যাপ্লাই করেছিলেন বা কিছু একটা, আপনাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটা এখন ফুলফিলড হবে, এই অ্যাপ্লিকেশনটা গ্রান্টেড হবে। যেহেতু আপনাদের লগ্ন ভাবের ওপর জুপিটারের দৃষ্টি এবং তিনি পঞ্চম ভাবে বক্রী অবস্থায় আছেন, পঞ্চম ভাব নির্দেশ করে আমাদের রুচিবোধ, আমাদের কালচার, আমাদের মন মানসিকতা, এই ব্যাপারগুলোকে। তাই এই জায়গাটাতে আপনাদের কিছু বদল আসতে পারে, বিভিন্ন দিক থেকে বদল আসতে পারে। আপনারা হয়তো এতটা সময় ধরে, মানে বৃহস্পতি বক্রী অবস্থায় আসার আগে থেকে হয়তো এক ধরনের জিনিস ভালো লাগতো, এই পিরিয়ডটাতে হয়তো আপনাদের একটু অন্য রকমের জিনিস ভালো লাগতে পারে। সেটা খাওয়া দাওয়া হতে পারে, সেটা গান বাজনা হতে পারে, সেটা সিনেমা হতে পারে, যে কোনো কিছু, সেটা কোনো সাহিত্য হতে পারে, যে কোনো টাইপের জিনিসে আপনাদের রুচিবোধটা কিন্তু এখন পাল্টাবে। যেই মা বাবারা সন্তানের সঙ্গে এতদিন ভালো সম্পর্ক বজায় রাখতে পারেননি বা ভালো সম্পর্ক ছিল না, তাদের কিন্তু এই টাইমটাতে সন্তানের সাথে সম্পর্কের যে মাধুর্যতা সেটা কিন্তু আবার ফেরত আসার সময় এসছে। তার কারণ জুপিটার পঞ্চম ভাবে বসে একাদশ ভাবে দৃষ্টি দিচ্ছে। তৃতীয় ভাবের অধিপতি পঞ্চম ভাবে বক্রী, তাই তৃতীয় ভাব নির্দেশ করে আমাদের আত্মীয় স্বজনকে। তাই এই জায়গাটাতে কিছু বদল আসতে পারে, কোনো আত্মীয়ের দ্বারা আপনারা লাভবান হতে পারেন। ছোট ভাই বা বোনের সঙ্গে এতদিন যদি আপনাদের সম্পর্ক খারাপ হয়ে থাকে তাহলে সেই সম্পর্ক এবার ভালোর দিকে যাবে। বড় দাদা বা দিদির সাথে সম্পর্কেরও সেই একই ব্যাপার ঘটতে পারে। আপনাদের যদি কোনো পুরনো বন্ধু থেকে থাকে, তার সাথে হয়তো কোনো কারণে এতটা দিন ধরে কোনো রকম যোগাযোগ ছিল না বা সম্পর্ক বিচ্ছিন্ন ছিল, সেই সম্পর্কটা আবার জোড়া লাগার কিন্তু টাইম এসে গেছে। বা এরকম টাইপের একটা কোনো ঘটনা হয়তো আপনাদের লাইফে ঘটেছে, আপনাদের কোনো পুরনো বন্ধুর সঙ্গে এই মুহূর্তে কমিউনিকেশনটা ঠিকঠাক মতো নেই, আপনারা চাইছেন সেই কমিউনিকেশনটাকে আবার রিভাইভ করতে, সেই জায়গাটাকে রিকনসাইল করতে। আপনারা মনের মধ্যে কোনো রকম দ্বিধা দ্বন্দ্ব না নিয়ে আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পিরিয়ডটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ একটি সময়। তা এই ছিল হচ্ছে মোটের ওপর মকর লগ্নের জাতক জাতিকাদের ওপর বৃহস্পতি, বক্রী বৃহস্পতির কি প্রভাব পড়বে তাই নিয়ে আলোচনা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটিকে এবং এই ভিডিওগুলিকে আরও বেশি পরিমাণে শেয়ার করবেন মানুষের সাথে। মনে রাখবেন, একদমই নতুন একটি চ্যানেল, আপনাদের অনুপ্রেরণা, আপনাদের শুভ কামনা, এইগুলো ছাড়া আমি কিন্তু এক পাও এগোতে পারবো না। তা আবারও ফিরবো আরও একটি লগ্নের ফল নিয়ে, বক্রী বৃহস্পতির ফল নিয়ে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।